হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের নতুন ভিডিও। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পিসি পিসিতে কিভাবে মাইক্রোফোন কানেক্ট করতে হয়। তো প্রথমে মাইক্রোফোন ইন করবেন, তারপরে এখানে ওকে দিবেন। এখানে মাইক্রোফোন আছে এবং স্পিকার আছে, মাইক্রোফোন সিলেক্ট করে নেবেন, তারপর ওকে। এরপর আসবেন সার্চ সার্চ অপশনে, কন্ট্রোল প্যানেল কন্ট্রোল প্যানেলে আসবেন। এখানে কন্ট্রোল প্যানেল ক্লিক করবেন, এখানে অপশন আসবে সাউন্ড, সাউন্ড সিস্টেমে আমরা ক্লিক করব। এখানে আসার পর রেকর্ডিংয়ে যাব আমরা। রেকর্ডিংয়ে এখানে ক্লিক করবেন, টিক মার্ক দিবেন, এখানে দ্বিতীয়টি সিলেক্ট করে দিবেন, ওকে। এখানে যেটা আছে সেটা থাকবে আশি পার্সেন্ট সাউন্ড সিস্টেম, ওকে। তারপরে আমরা আসব স্পিচ রিকগনাইজেশন, এখান থেকে সেট আপ মাইক্রোফোন, এখানে এটাতে ক্লিক করবেন। হেড হেডফোন মাইক্রোফোন এটা একই, এটাতে ক্লিক করবেন, তারপরে নেক্সট, এখানে আবার নেক্সট, তারপরে উপরে যে লেখাটা আছে লেখাটা মুখে বলবেন। নিচে দেখুন নেক্সট অপশন নাই, কিন্তু উপরের এই অক্ষরটা মুখে বললেই আপনার নেক্সট অপশনটা আসবে। দেখুন আমি ট্রাই করছি, দেখুন অলরেডি চলে এসেছে নেক্সট অপশন। তারপরে নেক্সট ক্লিক করবেন, তারপর ফিনিশ। তো প্রপারলি আপনার মাইক্রোফোন ইন হয়ে গেছে। এখন আপনি যে কোনো রেকর্ডিং, স্ক্রিন রেকর্ডিং রেকর্ড করার সময় আপনার ভয়েস আসবে, আপনি সুন্দরভাবে রেকর্ড করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।